ভুলেও কেউ পিয়াজের খোসা ফেলে দিবেন না। এই পিয়াজের খোসা দিয়ে বানিয়ে নিন দুটি আশ্চর্যজনক জিনিস, যেটি এর আগে কখনো দেখেননি। নমস্কার বন্ধুরা, আমি বনিতা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে আমি কিছু পিয়াজের খোসা নিয়েছি। এই খোসাগুলোকে দুটি ভাগে ভাগ করে নেব। এখন এই পিয়াজের খোসার পাত্রের ভিতরে জল দিয়ে একটা সাইডে রেখে দেব। এটাকে মোটামুটি ভাবে আধা ঘন্টার জন্য এভাবে ভিজিয়ে রাখতে হবে। আর যে বাকি পেঁয়াজের খোসাগুলো আছে সেগুলো আমি কড়াইতে দিয়ে জাল করব। এটা আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের খোসাটাকে ঢেকে রাখতে হবে আর মাঝে মাঝে এটাকে নাড়িয়ে চাড়িয়ে রাখতে হবে, তাহলে পেঁয়াজের খোসাটা তাড়াতাড়ি ভাজা হবে। এবার আমি উঠিয়ে এটাকে নাড়িয়ে দেব। এই দেখুন, এটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আবারও এটাকে আবার ঢেকে রাখবো। তারপরে আরেকটু সময় আবার জাল করে নেব। এবার আসুন দেখে নিই এটা কতটা পরিমাণে ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, এটা একদম পুড়ে কালো হয়ে গেছে। এখানে আমার এই কালো ছাইটাই দরকার। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এখানে একটা পাত্রে তুলে নেব। এখন আমি এই ছাইটাকে ব্লেন্ড করে নেব। এর জন্য আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়েছি। এই জারের ভিতরে ভরে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম ব্লেন্ডার জার না থাকে তাহলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা টালনি দিয়ে এটাকে টেলে নেব। এই দেখুন, একদম মিহিটা কিন্তু নিচে পড়ে যাচ্ছে আর উপরে কিন্তু এই দানা দানা ভাবটা রয়ে গেছে। এটাকে আমি ফেলে দেব আর এটাকে নিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে পেঁয়াজের খোসার জলটা আছে, এই জলটাকে এবার আমি ছেঁকে নেব। এই দেখুন, এই যে পেঁয়াজের খোসাটা রয়েছে, এটা কিন্তু আমি ফেলে দেব না, এটাও কিন্তু একটা কাজে লাগবে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এই জলটাকে একটা স্প্রে বোতলে ভরে নেব। এর জন্য আমি এখানে একটি স্প্রে বোতল নিয়েছি।
একটা টুপর দিয়ে এই জলটাকে ভরে নেব। পিয়াজের খোসা ভেজানো জলটা কিন্তু। এবার আসুন জেনে নিন এই পেঁয়াজের খোসার জলটা দিয়ে কি করবেন। যেসব গাছের পাতা হলুদ হয়ে গেছে সেই সব গাছে আপনারা স্প্রে করবেন, তাহলে হলুদ ভাবটা কমে যাবে। এবার আসুন জেনে নিন এটা দিয়ে কি করবেন। এবার এই খোসাটা যদি আপনি গাছের গোড়ায় দেন তাহলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবার আসুন জেনে নিন পেঁয়াজের খোসা পোড়ানো ছাইটা দিয়ে কি করবেন। এখন পোড়ানো ছাইটার ভিতরে আমি শ্যাম্পু দিয়ে দিচ্ছি। আপনি এখানে যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করেছি। এখন এই শ্যাম্পু আর গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে না মেশে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। এখন এই পেস্টটি দিয়ে দিন যাদের মাথার চুল পেকে গেছে তাদের মাথায়, তাদের পাকা চুল কালো হয়ে যাবে। আজ আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেব এটা দিয়ে কি সত্যিই কাজ হয়। তাই আমি আমার ঠাকুমার মাথায় এটি লাগিয়ে দেব। এখানে আমি একটু হালকা জল মিশিয়ে পাতলা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ঠাকুমার মাথার চুল কিন্তু সব পেকে ধবধব হয়ে গেছে। এখন আমি এই পাকা চুলে এই কলপটা লাগিয়ে দেব। আপনারা দেখতে থাকুন, এটা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করবে। আমি এখানে সম্পূর্ণ চুলে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে হালকা বাতাসে শুকিয়ে নিতে হবে, তারপর ধুয়ে ফেলতে হবে। এই দেখুন চুলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি জল দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে চুলটা কালো হয়েছে। তো বন্ধুরা, পেঁয়াজের খোসার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ।